ঠিক করেছিলাম পড়শিকথার পক্ষ থেকে প্রতি বছর এই মহান দিনটিতে আমরা আমাদের মতো করে মাতৃভাষা দিবস উদযাপন করব। তো তারই একটা অবিচ্ছেদ্য অঙ্গ বলা যেতে পারে যে আমরা খুব ক্ষুদ্র পরিসরে নিজেদের মানুষদেরকে আমরা ডেকেছি। হয়তো আরো কিছুটা বৃহত্তর পরিসরে করা যেতে পারত, কিন্তু একটা বিষয় যে এই একই দিনে এই শহরের, এই জেলার নানা সংগঠন নানা প্রান্তে নিজেদের মতো করে দিনটি উদযাপন করছে। আমরা সবাই কর্মব্যস্ত। আমি স্কুল থেকে খুব তাড়াতাড়ির মধ্যে এসেছি, আপনারা অনেকে এসেছেন, স্কুলেও অনুষ্ঠান হচ্ছে, রবীন্দ্র সদন সেখানেও হচ্ছে বা শহরের অন্যান্য জায়গাতেও হচ্ছে। তো যাই হোক, আমি আমার মতো করে আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করলাম, কিন্তু পড়শিকথার স্থায়ী সভাপতি মাননীয় আলিমুজ্জামান সাহেব, তাকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আর আজকে আপনি আসুন। আমাদের মাননীয় সভাপতি মহাশয়কে এখন ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের ইমদাদুল ভাই, ইমদাদুল হক। উনি পড়শিকথার আমাদের একজন বয়োজ্যেষ্ঠ সদস্য। ছবি না, একটু হাততালি, হ্যাঁ, সংক্ষিপ্ত পরিসরে রাখলেন আমারই বাংলা ভাষা। কবি শামসুর রহমানের যখন ছাত্র ছিলাম একটা কবিতা পড়তাম যে বাংলা ভাষা উচ্চারিত হলে। তো বাংলা ভাষা উচ্চারিত হলে কি মনে পড়ে? সেই নিকানো উঠান, মায়ের হাতের খাবার, গ্রাম বাংলা, ধানের শীষ, আরো অনেক কিছু। তো বাংলা ভাষা আমাদের কাছে মর্যাদাপূর্ণ এই কারণে যে এই ভাষা ছাড়া মানুষ তার নিজের মাতৃভাষা ছাড়া কল্পনাও করতে পারে না। স্বপ্ন দুঃস্বপ্ন যাই বলি না কেন, তার জন্য ভাষা দরকার। অতি সম্প্রতি আমাদের মধ্যে বিয়োগ হয়েছেন প্রতুল মুখোপাধ্যায়। তার অসাধারণ গান, বাঙালি ভাষার শিউরে ওঠা সেই গান, ভাষা সাহিত্যের নিয়ে পূর্ববঙ্গে অর্থাৎ স্বাধীন বাংলাদেশে আমরা অসংখ্য গান, কবিতা, গাফফার চৌধুরীর কবিতা, যে কবিতা উচ্চারিত হলে আমাদের লোম এখনো শিহরিত হয়। আমি ডেকে নেব রেবেকা সুলতানকে, উনি আবার আপনাদের গান গেয়ে শোনাবেন।
লায়লার একটা কবিতা।
হ্যাঁ, এখন আমাদের গ্রন্থ উন্মোচনের পালা। গ্রন্থ উন্মোচন করবেন আজকের প্রধান আলোচক ডক্টর আসাদুজ্জামান, তার হাতে আমরা উদ্বোধন করতে চাই। উনি দাঁড়িয়ে উদ্বোধন করবেন। রবিউলদা আসুন, একটা করে ধরুন, আপনারা একটু হাততালি দেবেন। ইমদাদুল ভাই, এখানে দাঁড়ান। আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হচ্ছে সমকালীন বিশ্বে বাংলা ভাষার স্বরূপ। ধন্যবাদ। আচ্ছা, আমাদের আরো একটা না দুটো আমাদের রক্তকরবীর কান্না, ফিরোজ, এসো, সেটাও সভাপতি আলিমুজ্জামান সাহেবের হাত দিয়ে উদ্বোধন হবে। একটু আপনারা হাততালি দিয়ে। আমরা ভুলতে পারি না বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি। পৃথিবীর যে প্রান্তেই থাকুক, যেভাবেই থাকুক, বাংলা দেশের মধ্যে পূর্ব বাংলায় যেহেতু তার স্বীকৃতি ঘটেছিল, সেই আনুষ্ঠানিকতা তাদের রক্তে প্রবাহিত, এটা আমরা অস্বীকার করতে পারি না। গত বছর 2024 সালের মেতে আমরা যখন ঢাকায় গিয়েছিলাম, আমার সভাপতি দাদা, সতীর্থ দাদা নজরুল ইসলাম, তা আমরা সেই বাংলা ভাষীদের যে আবেগ, তাদের যে উচ্ছ্বাস এবং এই যে শহীদ মিনার, আমরা অনেক কিছু দেখার সুযোগ আমাদের হয়েছিল, কাজী নজরুল ইসলামের কবর, অনেক কিছু। আসলে ভাষার প্রাচীর তৈরি হচ্ছে, সংস্কৃতির প্রাচীর তৈরি হচ্ছে। পৃথিবীতে অনেক দেশ আছে যে যাদের দেশের আইন নেই, অর্থাৎ বর্ডার নেই, তারা অবাধে যাতায়াত করতে পারে। এখন প্রতিবেশীর সঙ্গে আমরা যদি
বলছি, কোথায় আপনি?
এরকম আইন তুলি, বেড়া দিই, তাহলে নিশ্চয় আমাদের বিশ্বাস বোধটা দিনে দিনে নষ্ট হয়, পারস্পরিক যে সৌহার্দ্য, যে সম্প্রীতি, সেটা নষ্ট হয়।
চৌরাস্তা থেকে সামনের দিকে চলে আসুন। বলে বলে শামসুল হালসানার বাড়ি যাবো।
একই ভাষা, একই সংস্কৃতি, এই একই ভাবনা, অথচ যত দিন যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমরা এই বাংলা ভাষার উপরে তার যে অনাচার আগ্রাসন, সেটা কমছে না। লাইলা, আমি লাইলা।